আমি দুঃখের সাথে একটা কথা কইতে চাই যে এখানে আমি রোগী নিয়ে আইছি, আমার মা উনি একজন বৃদ্ধা নারী। নারী সম্প্রদায়কে পুরুষরা ইজ্জত করা, সম্মান করা, এটা বিগত থেকে শুরু হয়ে আসছে, এটা কিয়ামত পর্যন্ত থাকবে। কিন্তু এখানে এসে দেখছি আমার মা সঠিকভাবে বসতে পারে না, তাকাইতে পারে না। রাত বারোটার পরও যখন নারীরা চায় যে এখানে একটা ঘুমাইতে, হ্যাঁ, কিন্তু দেখা যাচ্ছে পুরুষরা গিয়া ফাঁসা মাঝে মাঝে শুয়ে যায়। কর্তব্যরত নার্স তারা অবজেকশন করলো, তারা কথা শুনতে চায় না, সময় মতো ওয়ার্ড বইরা পাইতেছে না, বা কর্তৃপক্ষের কোনো সজাগ দৃষ্টি পাইতেছে না। এই সর্বদিকে এই সর্বদিকে লক্ষ্য করে আমি দেখছি যে উসমানী মেডিকেলে এত বড় একটা হ্যাঁ সেবা কেন্দ্র, সেই সেবা কেন্দ্রের মধ্যে যে আইন প্রণয়ন যে যেইভাবে চলে, এর মনে করেন যে দুই নাই নাই সেই হিসাবে গেল। আমিও উসমানীতে নিজে ট্রিটমেন্ট একজন রোগী ছিলাম, দেখছি যে তাদের সজাগ দৃষ্টি, যে আইনানুগ যে দৃষ্টি, যে যে নিয়ম নীতি, এই হিসাবে যদি থাকতো আজকে কর্তৃপক্ষ অবশ্যই জিজ্ঞাসা করতো, এ ভাই এটা নারী সমাজ, এই ওয়ার্ড নারীর, আপনারা পুরুষ এখানে শুয়ে থাকেন, নারীরা উলঙ্গ হইয়া যায় এক সময়, ঘুমের মধ্যে মানুষের কাপড় চোপড় খোলা থাকে না, কিন্তু আপনারা যেইভাবে থাকেন নারীগুলি তো কত বড়, হ্যাঁ এখানে সেবা নিতে আইসে মনের শান্তির লাগে না, শুধু শারীরিক শান্তির লাগে আইসে না, কিন্তু শারীরিক উলঙ্গ করবার লাগে আইসে না, আইসে শারীরিক শান্তির লাগে, মনের শান্তির লাগে, রোগ বালা মুসিবত থেকে বাঁচার লাগে সেবা হয়তো। কিন্তু আর একজন তাকাই দেখে আমার পাশে একটা ডাইনে বামে একটা পুরুষ আমার দিকে চাই রইছে। আমি তো মনে করি এফটিজিং কইরা যদি কেউ জবাই করে, কোনো নারী জবাই করে, এটা এফটিজিংয়ের সর্বপ্রথম দরজা, এটা স্টার্টিং, তাই এটা বন্ধ করা প্রয়োজন। এখন রাত কটা বাজে দেখুন, আমার মারে আমি রেখে, আমার ওয়াইফের রেখা এই মহিলা যে ইয়তে এই যে কয় ওয়ার্ডে, আমি নিজেই বাইরে এসেছি, কারণ এখন ঘুমের সময়, এক তো রুগী অসুস্থতা, তাদের যদি আমরা যারা মনে করেন যে সর্বদিকে আমরা সুস্থ আছি, আমাদেরও দায়িত্ব আছে এই কর্তৃপক্ষের সাথে যে ওনারা যে সেবা করতেছে, আমরা ওনাদেরকে সহযোগিতার হাত বাড়ায় দিই, যে আমাদের প্রত্যেকটা পার্সন যাতে এই সময়ের মধ্যে ঘুমাইতে পারে। ঘুমাইলে ডাক্তারের চিকিৎসা করতেছে, নার্সেরা আছে, হ্যাঁ ইমার্জেন্সি আছে, কর্তব্যরত ডাক্তাররা যা কাজ করে যাইতেছে, কিন্তু মেডিসিনে কাজ করলো, সেবায় কাজ করলো, সব মিলেই একটা রোগীর সুস্থ করা খুব দ্রুত সম্ভব। কিন্তু এখানে যা কিছু চলছে, একটা নারী যখন একটা পুরুষের দেখে, আমরা গ্রামের মধ্যে বাসা আছে যে যখন বদনা লইয়া যায়, হ্যাঁ ফর্সা পায়খানা করতো, যখন একটা পুরুষ দেখে দাঁড়াই থাকে, কিন্তু এই নারীর ওয়ার্ডের মধ্যে পুরুষরা যায়, এখানে বাথরুমের মধ্যে যায়, নারীরা কত বড় বিপদ, এখানে গেছে প্রস্রাব করতে, নারীরা প্রস্রাব আটকাই রাখা অনেক কঠিন, পুরুষরা ধরে রাখতে পারে, কিন্তু এরা পুরুষের সুযোগ দিয়ে সেইরা এরা অনেক কষ্ট করতেছে, এরা জননির্ভরতা নির্যাতন ভোগ করতেছে। আমি আশা করি এই প্রতিষ্ঠানটা যেন উসমানী মেডিকেল কলেজের মতো আইনানুগ ব্যবস্থার মাধ্যমে পরিচালিত হয়, যেন আমাদের মা বোনে আইসা, হ্যাঁ, এবং পুরুষরা পুরুষের অধিকার, মা বোনেরা মা বোনের অধিকার নিয়ে যাতে এখানে সেবা হয়, এই সজাগ দৃষ্টি আমরা প্রত্যেকটা পাবলিকের ইয়ে থাকবো। আমি জনগণের কাছে দাবি করি এবং প্রশাসনের কাছে দাবি করি, আপনারা এই বিষয়ে সজাগ দৃষ্টি রাখবেন। ধন্যবাদ।